Jhalokathi সদর উপজেলার গাবখান ধানসিঁড়ি ইউনিয়নের চরভাটারাকান্দা গ্রামের বঙ্গবন্ধু স্মৃতি সংসদ নামে নির্মাণাধীন আধা পাকা একটি ক্লাব ভবনের সাইনবোর্ড সরানোকে কেন্দ্র করে এলাকার ক্ষোভের সৃষ্টি হয়েছে।
বিগত উনিশ উনিশ সাল থেকে এই ক্লাব থেকে মিলন মাহমুদ অত্যন্ত সাহায্য সহযোগিতা করে। এই অঞ্চলের মানুষ, গ্রাম এবং আবাসনের মুরব্বিয়ান, গরিব অসহায় মানুষগুলো প্রায় অত্যন্ত সুখী এবং আনন্দিত। তাই এখানে এই ক্লাবটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ বিধায় এখানে রাখা একান্ত এই অঞ্চলের মানুষের একমাত্র দাবি।
স্থানীয় একটি মাদক ব্যবসায়ীদের রোষানলে পড়ে এই ক্লাবটি এখন বন্ধের পথে। এই জনকল্যাণমূলক ক্লাবটি নির্মিত হওয়ায় ওই এলাকায় মাদক ব্যবসা ও অনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে না পারায় একটি চক্র প্রশাসনকে ভুল বুঝিয়ে এই ক্লাবটি বন্ধের পায়তারা চালিয়ে আসছে।
আমি মোহাম্মদ রুবেল খান। আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি এটা বঙ্গবন্ধু স্মৃতি সংসদ। এই প্রতিষ্ঠাতা হয়েছে বাল্যবিবাহর এক নাগারে এক মাস ব্যাপী ট্রেনিং গেছে, যে জায়গা ফাইনাল ট্রেনিংয়ের দিন আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনো মহোদয় আসিয়া তিনি পুরস্কার দিয়ে গেছেন বাল্যবিবাহের। এটা সামাজিক কার্যকলাপ ছাড়া আদৌ আজ পর্যন্ত কোনো কিছু হয় না। আর এ জায়গা অত্র এলাকার ময়মুরব্বী সন্ধ্যার পরে আসিয়া বসে, কাছে আটার ব্যবস্থা থাকে, হেরা একটু টিভি দেখে, খবর দেখে, দেখে খাওয়া দাওয়া করিয়া হেরাই আটকাইয়া চলে যায়। এই আর দ্বিতীয়ত এই ভবনটি এই এর স্থানীয় লোকের মানে অনুরোধে যে আমাদের এটা পানি পরে বন্যায় হেলিয়ে গেছে, কিন্তু দেখতে আছেন তারা দাবি করছে যে আমাগো তুমি পাকা না পারো আধা পাকা করিয়ে দাও, একটু টিন সেট দিয়ে, যাতে আমরা স্থায়ীভাবে বসতে পারি সুন্দর মতোভাবে। আর এ জায়গা সরকারি ফ্রি চিকিৎসা দেওয়া হয়েছে, এর জন্য এই জায়গায় তিনটে রুম আছে, কিন্তু এই তিনটে রুম একটা থাকবে ফ্রি মেডিকেল ট্রেনিং, মানে একজন ডাক্তার থাকবে যাতে এই জায়গায় অসহায় লোকজন চিকিৎসা পাইতে পারে এই পরিকল্পনায়। আর একটা থাকবে যারা বৃদ্ধ লোক আছে গড় দিয়ে বাইরে হইতে পারে না, হেগো আন্য এই জায়গায় আড্ডা দেওয়ার একটা ব্যবস্থা করবে। আর আরেকটা থাকবে অফিস রুম, এই জায়গা বিচার সালিশ স্থানীয় পর্যায়ে যা হয় এই যে অবশ্য হবে। তাছাড়া এটার কোনো আর কোনো লাভ নাই। জায়গা সরকারি, সরকার চাইলে দিতে বাধ্য, এটা জায়গা সরকারি, এটা কারো পৈতৃক সম্পত্তি না। এই সরকারি জায়গার উপরে এই ভবনটি করা হয়েছে স্থানীয় লোকের অনুরোধে, অনুরোধের উপরে ভিত্তি করে প্রিন্স মিলন মাহমুদ এই ভবনটি তৈরি করিয়ে দিচ্ছে জনস্বার্থে আর কি।
এলাকার শান্তি শৃঙ্খলা, বঙ্গবন্ধুর স্মৃতি রক্ষায় ক্লাবটি দীর্ঘদিন ধরে সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালিত হয়ে আসছে। এই ক্লাবে এলাকার যুবক ও প্রবীণরা নানামুখী প্রশিক্ষণ গ্রহণ করে আসছে। যেহেতু পাশেই একটি সরকারি আবাসন প্রকল্প, এখানে দিন দিন অপরাধ প্রবণতা বেড়েই চলছে।
এই যে আবাসনের মানুষজন এখানে এই ক্লাবে আসে, এই ক্লাবে দিয়ে অনেক উপকৃত হয় তারা। এই ক্লাবটা থাকলে দেখা যাচ্ছে যে এলাকার অনেক ছেলে পেলে আছে যারা মাদকদ্রব্যে আক্রান্ত, এই ক্লাবের কারণে তারা মাদক ই করতে পারে না। আর এই কথা হচ্ছে গিয়া এই ক্লাবে এই মুরব্বীরাই আড্ডা দেয়, বেশিরভাগ মুরব্বীরাই এখানে আড্ডা দেয়। আর এখানে এখানে সব সামাজিক কাজ কার্যক্রমই চলে।
এদিকে একটি চক্র বঙ্গবন্ধুর স্মৃতি মুছে ফেলতে নানামুখী চক্রান্ত শুরু করে। এলাকাবাসী ও ক্লাব কর্তৃপক্ষের অনুরোধে সম্প্রতি ক্লাবের পৃষ্ঠপোষক প্রবাসী প্রিন্স মিলন মাহমুদের অর্থায়নে আধা পাকা ভবন নির্মাণের জন্য কাজ শুরু হয়। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে ক্লাবটিতে উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের আওতায় নারী ক্ষমতায়ন, যুব উন্নয়ন অধিদপ্তরের আওতায় যুবকদের স্বাবলম্বী করতে নানামুখী প্রশিক্ষণ সহ বিভিন্ন জাতীয় দিবস উদযাপন হয়ে আসছে। Search B D news, Sabina Yasmin.